আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো লাস্ট 10 দিনে তোমরা যারা চবিতে একটা সিট নিশ্চিত করতে চাচ্ছ এবং যাদের চবিতে একটা সিট লাগবেই লাগবে তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আগামী 10 দিন তুমি কিভাবে পড়বা, কতটুকু পড়বা, কি কি পড়বা না, তোমার কি কি করণীয় এবং কি কি বর্জনীয় সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওটা হতে যাচ্ছে। তো যারা চবি ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ এবং চবিতে একটা সিট নিশ্চিত করতে চাচ্ছ, তো তোমাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারী হতে যাচ্ছে। এবং এই ভিডিওটা শেষে তুমি আসলে একটা কমপ্লিট ধারণা পেয়ে যাবা যে তোমার আগামী 10 দিন কি করা উচিত। এরপরেও যদি তুমি এদিক ওদিক লাফালাফি করো তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? তো আমি তোমাদের প্রথমেই ভিডিওর শুরুতেই একটা জিনিস সতর্ক করতে চাই যে আগামী যে 10 দিন, এই 10 দিন সর্বোচ্চ চেষ্টা করো নিজে পড়ার। কোনো কোর্স, কোনো সাজেশনের এইসবের পাল্লায় পড়ো না, ঠিক আছে? এইগুলোতে যত তুমি লাফালাফি করবা তত তোমার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে। জীবন ধ্বংস কারণ তোমার সময়টা কিন্তু ইম্পর্টেন্ট। তো এই সময়টা তুমি ওদিকে ব্যয় করবা, তুমি মারা খাবা। আমি তোমাকে বারবার বলতেছি যে নিজে পড়ো, নিজে পড়ো, ঠিক আছে? তো এই মুহূর্তে তুমি নিজে কীভাবে পড়বা, দেখো সাজেশন তোমাকে যদি আমি পরীক্ষার আগের দিনে যদি টোটাল কোশ্চিনটাও দিয়ে দিই তাও তুমি চবিতে চান্স পাবা না। কেন পাবা না বলো তো? কারণ এখানে হ্যাঁ প্রশ্ন সহজ হয়, হ্যাঁ মানলাম প্রশ্ন সহজ হয়, তুমি এখানে 60টা, তুমি এখানে 60টা না, তুমি 65টা দাগাইলা, যেটা তুমি অন্য পরীক্ষায় 50টা দাগাতে পারতেছো না, এখানে তুমি 60-65 দাগাতে পারছো, কিন্তু 60-65 তোমার চান্স হবে না চবিতে, এটা তুমি লিখে রাখো। এই বছর কাটমার্কস গতবারের থেকেও বেড়ে যেতে পারে। কারণ কি বলতো, এই বছর কিন্তু তোমরা জানো সেকেন্ড টাইম আমাদের 3 মার্ক কেটে যাচ্ছে এবং তারা অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছে এবং যারা অলরেডি কিন্তু অনেক জায়গাতে চান্স পায় নাই, তো ওরা কিন্তু চবির জন্য কিন্তু অনেক ডেডিকেটেড এবং চবির জন্য গতবারের থেকেও কিন্তু এই বছর স্টুডেন্টরা অনেক বেশি ডেডিকেটেড দেখাচ্ছে। এবং তোমরা জানো যে মেডিকেল ভর্তি করা কিন্তু অনেক আগে হয়ে গেছে, তো এরপর থেকে কিন্তু অনেকেই চবির জন্য প্রিপারেশন নিচ্ছে। তো বুঝতেই পারছো কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। তো এদিক ওদিক বেশি উড়াউড়ি করলে তোমার কিন্তু যতটুকু সম্ভাবনা ছিল ওইটাও থাকবে না। তো বলবো জাস্ট আমি যেগুলো বলতেছি লাস্ট 10 দিন এভাবে নিজে পড়ার চেষ্টা করো, নিজে জাস্ট পড়ার চেষ্টা করো, একটু নিজে পড়ো আর বেশি বেশি চবি স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়ার চেষ্টা করো, ব্যাস এতটুকুই। ক্লাসের দিকেও যায় না, এক পিঠ দেখলাম চবির জন্য লাস্ট 3 দিনে 1200 টাকা 1500 টাকা কোর্স বিক্রি করছে। কেন ভাই, তোর টাকা কি গাছে ধরতেছে নাকি? নিজে পড়তে কি খুব অসুবিধা? তোমাকে 8 ঘন্টা 10 ঘন্টা ম্যারাথন ক্লাস করে যাওয়া পরীক্ষার আগের দিন, কিছু মনে থাকবে? কিছু মনে থাকবে না। তো হুদাইগুলা করো কেন তোমরা? তোমরা নিজে পড়বা, নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো। এই মুহূর্তে এত বেশি উড়নচণ্ডীর মতন লাফালাফি করো না, ঠিক আছে? লাস্টে কিছুই হবে না, ওই টাকাও যাবে জলে। যতটুকু সময় পাইছিল ওটুকু নিজে পড়তা, তাহলে হয়তো এর থেকে বেশি ভালো করতা। তো এটা আমি আসলে সতর্ক করতে চাচ্ছি সবাইকে। তো এটা মানলো, আমার উচিত ছিল তোমাদের বলার, তুমি মানো না মানো, না মানলে আমার কিছু দরকার নাই। যারা মানবা তারা ভালো করবা, আর যারা মানবা না তারা যা কিছু করো, সমস্যা নেই। তো আমরা কথা না বাড়িয়ে আমরা দেখি চলো আমাদের কী করা উচিত। তো প্রথমেই তোমাদের যেটা বলবো যে ভাই কোন প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংক কোনো কিছু দরকার না ভাই, তোর কাছে যা আছে, তোর কাছে পানকড়ি আছে, হালদা আছে, চবিল যা আছে, যে কোনো একটা ঠাডা পড়া শুরু করো, ঠাডা পড়া শুরু করো। এবং কী পড়বো ভাই, শর্ট সিলেবাস না, পরীক্ষা হবে ফুল সিলেবাসে। তো ফুল সিলেবাস থেকে তোমার ফুল সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসবে, ঠিক আছে? ফুল সিলেবাসের একটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এবং আমি কিন্তু অলরেডি দেখাই দিয়েছি যে ফুল সিলেবাসের কোন কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো পড়তে হবে। ওই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওগুলো দেখবা। যদি আমি ফিজিক্সের কথা বলে আমি সবগুলাই বলে দিব, ঠিক আছে? সবগুলো আবারও বলে দিব যে কোন কোনগুলো পড়তে হবে, শর্টের বাইরে, সমস্যা নেই। তো অবশ্যই ফুল সিলেবাসটা তোমরা প্রশ্ন ব্যাংক সলভ করো, ঠিক আছে? তো আমি যদি বলবো যে এই মুহূর্তে এসে তোমার কিন্তু এই মুহূর্তে এসে ভাই কোন প্রশ্ন ব্যাংক সলভ করবো, অধ্যায়ভিত্তিক না ইয়ার ওয়াইজ, আমি বলবো লাস্ট 10 দিন তোমাদের উচিত হচ্ছে ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক সলভ করা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সালভিত্তিক প্রশ্ন সলভ করা। কেন সালভিত্তিক প্রশ্ন সলভ করো? কারণ এই সালভিত্তিক প্রশ্ন যদি সলভ করো তাহলে পরীক্ষায় যে 100টা প্রশ্ন কিভাবে আসে, কি ওরিয়েন্টেড আসে প্রশ্ন, সেটা সম্পর্কে তুমি একটা সম্যক ধারণা পেয়ে যাবা। যখন তুমি অধ্যায়ভিত্তিকভাবে প্রিপারেশন নিতে যাবা তখন কিন্তু আলটিমেটলি অধ্যায়গুলো এই 100টা প্রশ্ন কীভাবে সাজানো আসে এটা সম্পর্কে তোমার আইডিয়া খুব কম হবে। বাট তুমি যদি আগেই 10 দিন আগে থেকে যে ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো ভালোভাবে দেখো, 100টা প্রশ্ন কীভাবে আসতেছে, তুমি দেখো খুব যদি বলি চবির কোন প্রশ্নগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, আমি তোমাকে বলি রিসেন্ট প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমার 23-এ আসছে, 22-এ আসছে, 21-এ আসছে, 20-এ আসছে। তো এই 4 বছরের প্রশ্নগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ, মানে এই প্রশ্নগুলো তোমাকে কোনো বাদই দেওয়া যায় না, ঠিক আছে? এই প্রশ্নগুলো এই যদি রিপিট হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে বেশি রিপিট হবে, এই প্রশ্নগুলো থেকে সবচেয়ে বেশি রিপিট হবে। তাহলে এই কয় বছরের প্রশ্নগুলো তোমাকে খুব ভালো মতো সলভ করতে হবে, বুঝতে পারছো? এই প্রশ্নগুলো তুমি সুন্দর মতো ব্যাখ্যা সহ ওই টপিক থেকে, যেই যে টপিক থেকে আসছে না ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। তো তুমি যদি প্রশ্ন একটু অ্যানালাইসিস করে দেখো, যেখানে কিন্তু আহামরি কঠিন প্রশ্ন, ম্যাথমেটিক্যাল টার্ম এগুলো কিন্তু আসে না, তাই না? যতটুকু ম্যাথ আসে ওটা তোমার হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করা যাবে, যদিও এখানে ক্যালকুলেটার অ্যালাউ, ক্যালকুলেটার তোমার লাগবে না, ক্যালকুলেটার 100 MS calculator লাগবে, ঠিক আছে? তো তোমরা এখানে 100 MS calculator use করতে পারবা, ঠিক আছে? তো এই ক্যালকুলেটার তোমার কিন্তু লাগবেই না। তোমার ফিজিক্সের দু একটা ম্যাথ আসবে গতিবিদ্যা থেকে, চলতড়িৎ থেকে কিছু ম্যাথ আসবে, তো এই ম্যাথগুলো কিন্তু আলটিমেটলি তুমি হ্যান্ড ক্যালকুলেশন করে দিতে পারবা, ঠিক আছে? তো তোমার কাজ হবে কি, জাস্ট থিওরি পার্টগুলো, যেগুলো আমরা সহজ হিসেবে অবজ্ঞা করে থাকি, যে থিওরি প্রশ্নগুলো আমরা পড়তে চাই না, তাই না? কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু সহজ প্রশ্ন, আর এই সহজ প্রশ্নগুলো তোমরা ভুল করে আসবা চবিতে। এটাই কারণ যে তুমি যদি সহজ প্রশ্ন একটা ভুল করো তোমার চান্স মিস হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে কি বলতো, কাটমার্কটা কিন্তু সবসময় হাই থাকবে। আবারও বলছি, এই বছর কিন্তু কাটমার্ক গতবার থেকেও হাই থাকতে পারে। আমি তোমাকে ডিমোটিভেট করতেছি না, আমি তোমাকে জাস্ট সতর্ক করতেছি যে এই মুহূর্তে তুমি একটু পড়াশোনাটা করো, ঠিক আছে? সাজেশনের পিছনে না দৌড়ায় নিজে পড়ার চেষ্টা করো। আর যারা নিজে পড়বা না, দৌড়াদৌড়ি করবা, তারা চান্স পাবা না, খাতায় লিখে রাখো, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে তোমাকে এইভাবে প্রশ্ন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করে পড়তে হবে। ওই টপিকের ব্যাখ্যাগুলো দেওয়া আছে, সবচেয়ে ভালো ব্যাখ্যা পাবো হচ্ছে হালদা এবং দুইটার মধ্যে, এই দুইটাতে ভালো ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? ব্যাখ্যাগুলো ইম্পর্টেন্ট, কারণ ব্যাখ্যাগুলো থেকে অনেক সময় রিপিটেড প্রশ্ন চলে আসে, কারণ ওই টপিক রিলেটেড ব্যাখ্যাগুলো দেওয়া থাকে, তো ওই টপিকগুলোর ব্যাখ্যাগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো তুমি কিছু না পড়ো, অন্ততপক্ষে এই যে 23, 22, 21, 20 এই কয়টা প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো মতো সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপর আসো ফিজিক্সের ক্ষেত্রে কী করবো। দেখো ফিজিক্সের ক্ষেত্রে, তো ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে সূত্রগুলো, অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের যে সূত্রগুলো একটাও বাদ দিবা না, সূত্র যেন তোমার কোনো ভুল নাই। সূত্র থেকে কী করবা ভাইয়া, যে সমান, যেমন আমি তোমাকে যদি বলি দেখো F equal to M A, এই প্রশ্নটা অনেকবার আসছে, তাহলে এম যদি কনস্ট্যান্ট, তাই না, আমরা জানি, তাহলে এ প্রপোর্শনাল টু এ, এই প্রশ্নটা দুইবার আসছে, এই প্রশ্নটা দুইবার আসছে, দুইবার আসছে, প্রশ্নটা সহজ না, সহজ প্রশ্ন না। দেখো ত্বরণের সাথে বলের সম্পর্ক কি, তাহলে এইগুলো কিন্তু ইজি প্রশ্ন, বুঝতে পারছো, ইজি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো সূত্রগুলো এবং সূত্র কার সমান হবে, যেমন আমি যদি বলি ই ইকুয়াল টু কত, হাফ এম স্কোয়ার, তাই না, E equal to half M square, তাহলে দেখো ই এর সাথে ভি এর সম্পর্ক কি, এই যে ভি স্কোয়ার সমান হারে বাড়ছে। তারপর এটার গ্রাফ কেমন হবে বলতো, যে পরাবর্তাকার, পরাবৃত্তাকার, তাই না? তো এই যে এই সমীকরণগুলো, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু আসে। সো জাস্ট সূত্রগুলো দেখলে হবে না, সূত্র থেকে কোন টাকার সমানুপাতিক এবং ওই সূত্রের গ্রাফগুলোও কিন্তু দেখা উচিত, ঠিক আছে? তাহলে সূত্র দেখলা, এরপরে কি করবা, মাত্রাগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। মাত্রা থেকে তুমি একটা প্রশ্ন পাবা, একটা না, এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসবে, মাত্রা থেকে মিনিমাম দুইটা প্রশ্ন তুমি পাবা।
মাত্রার সূত্র থেকে তুমি 3-4টা প্রশ্ন পেয়ে যাবা, মাত্রা সূত্র থেকে 3-4টা প্রশ্ন পেয়ে যাবা, ঠিক আছে। আর ওই যে সম্পর্কগুলো কোনটা কার সমানুপাতিক এই রেটের কিছু ম্যাথ দিবে, আর এগুলো দেখে মোটামুটি প্রশ্ন চলে আসবে, ঠিক আছে। তারপর এককগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এককগুলো ইম্পর্টেন্ট। তোমরা দেখবা কিছু কিছু ইম্পর্টেন্ট সি, আমরা যে জি এর মাত্রা আছে না, জি এর একক দেখবা যে অভিকর্ষ জি এর একক, তারপর হচ্ছে সি এর মাত্রা, ঠিক আছে, সি এর মাত্রা, তারপর হচ্ছে এই যে mu naught epsilon naught এটার মাত্রা কত, ভৌত আলোক বিজ্ঞান। তো এই যে এই টাইপের কিছু ক্রিটিক্যাল যে মাত্রাগুলো এককগুলো, এগুলো কিন্তু প্রত্যেক বছরে ঘুরে ফিরে আসে, ঠিক আছে। ওই যে জি এর মাত্রা, জি এর মাত্রাগুলো কিন্তু মহাকর্ষের যে ধ্রুবক জি, ওটা থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপরে যে মিউ not epsilon not এটার একক বা এটার মাত্রা, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তো এগুলো দেখবা রিপিটেড প্রশ্ন, এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তো এগুলো করবে। এবং অনুশীলনের এমসিকিউ দেখো, অনুশীলনের এমসিকিউ থেকে কিন্তু হুবহু প্রশ্ন আসে, অনুশীলনের এমসিকিউ থেকে কিন্তু হুবহু প্রশ্ন পাওয়া। ফিজিক্সের অনুশীলন থেকে আমি দেখছি ম্যাক্সিমাম প্রশ্ন অনুশীলন থেকে কমন পাওয়া যায়। যদি কেউ অনুশীলন থেকে ভালো প্রশ্ন কোনগুলো পড়বো ভাই, অনুশীলন থেকে সব পড়বো না, যেগুলো কি তোমার হচ্ছে চবি স্ট্যান্ডার্ড প্রশ্ন, ঠিক আছে। চবি স্ট্যান্ডার্ড কোনগুলো, যে থিওরিটিক পার্টগুলো এবং সহজ ম্যাথগুলো যেগুলো এক লাইন দুই লাইনে করা যায়, সেগুলো। সবচেয়ে কঠিন যেগুলো বুয়েটে আসছে, ইঞ্জিনিয়ারিং আসছে, এগুলো আমার দরকার নাই, ঠিক আছে। যেগুলো আমার মেডিকেল আসার মতো এবং চবিতে আসার মতো থিওরি বেস প্রশ্নগুলো, ওইগুলো আমরা অনুশীলন থেকে দেখবো, ব্যাস ইম্পর্টেন্ট। এবং অধ্যায় শেষে দেখবা সার সংক্ষেপ দেওয়া আছে, দেখাচ্ছে যে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, তো ওই জিনিসটা দেখবা, তাহলে মোটামুটি তোমার ফিজিক্সের কিন্তু কভার এখানেই হয়ে যাবে। এরপরে যদি তুমি 24 যদি 10 বছর প্রশ্নগুলো সলভ করো, 10 বছর লাগবে না, কাছাকাছি 5 বছর যদি ভালো মতো সলভ করতে পারো, 10 বছর যারা পারবা তাদের জন্য খুবই ভালো, আর না পারলেও সমস্যা নেই, মিনিমাম 5 বছরের প্রশ্ন তোমরা ভালো করে সলভ করো। ফিজিক্সের মধ্যে আমি তোমাকে কথা দিচ্ছি, যদি এগুলো পড়ো তুমি ফিজিক্সের মধ্যে দেখবা যে 23টা পারবা 25টার মধ্যে, আর যদি খুব ভালো পারো, যদি মনে রাখতে পারো, তাহলে 25-এ 25 তুমি এখান থেকে পাবা। এর বাইরে একটা প্রশ্ন আসবে না, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবার আসো শর্টের বাইরে কী করবা। শর্টের বাইরে তোমার যে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো সেগুলো আমি একটু বলে দিই, ঠিক আছে। শর্টের বাইরে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো সেগুলো হচ্ছে তরঙ্গ, এই তরঙ্গ অধ্যায় থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসবে। 2 নম্বর হচ্ছে গতিবিদ্যার সূত্র, ঠিক আছে, গতিবিদ্যার সূত্র, গতিবিদ্যার সূত্র। এবং 3 নম্বর হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান, ঠিক আছে, জ্যামিতিক আলোক বিজ্ঞান, জ্যামিতিক আলোক বিজ্ঞান। তো এই তিনটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, তরঙ্গ, গতিবিদ্যা, জ্যামিতিক আলোক বিজ্ঞান। এবং তোমার যে চৌম্বক আছে না, চৌম্বকের যে দুইটা অধ্যায়, চৌম্বক, এই চৌম্বকের দুইটা থেকে তুমি যে সূত্রগুলো দেখবা, ঠিক আছে, সূত্রগুলো দেখবা আর কোশ্চেন ব্যাংক সলভ করবা, ব্যাস, আর কিছু লাগবে না। কিন্তু তরঙ্গ, গতিবিদ্যা, জ্যামিতিক, আমি কিন্তু অলরেডি তরঙ্গ গতিবিদ্যার উপর দুইটা ক্লাস দিয়ে দিছি। তো আগামীকালকে তোমরা জ্যামিতিক আলোক বিজ্ঞানের ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে। আমি চেষ্টা করবো এই দুইটা অধ্যায়, জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং চৌম্বক, এই সূত্রগুলো মানে কালকে দেওয়ার মধ্যে, কালকের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ফিজিক্সের, যে তাহলে শর্টের বাইরে চ্যাপ্টারগুলো তোমরা অলরেডি আমার ফ্রিতেই পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হচ্ছ ওখানে তো আমি অলরেডি ওখানে দিয়ে দিব, সমস্যা নেই, ওখানে এক্সামগুলো পাচ্ছ, প্রায় নাই, ঠিক আছে। তো এইগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এরপরে হচ্ছে রসায়নের ক্ষেত্রে কী করবা। রসায়নের ক্ষেত্রে ভাই যারা বইটা পড়ো, রসায়ন এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে বই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের বই পড়া আছে, যারা বই পড়ছো, বইয়ের দাগানো লাইনগুলো তোমার কাছে নোট করা আছে, সেগুলো তুমি আবার পড়বা, ঠিক আছে। সেগুলো তুমি আবার পড়বো, তো যেহেতু সময় লাগবে না তোমার, কারণ তোমার অলরেডি পড়া আছে, তো ওগুলো একটু চোখ বোলাবা, ঠিক আছে।
তো এগুলো চোখ বুলানোর পরে কী করবা, অনুশীলনের এমসিগুলো মাস্ট, অনুশীলনের এমসিগুলো মাস্ট। ভাই কোন বই পড়বো? হাজারি নাকসারের বইটা পড়বা, ঠিক আছে? হাজারি নাকসারের বই, যার কাছে যে বই পড়ছো এই বইটা বেশি গুরুত্বপূর্ণ চবির জন্য। তো এই বইটার এমসিগুলো পড়বা, ঠিক আছে? এবার চবি প্রশ্ন ব্যাংকটা পড়বা। এবার যদি কেউ দাগানো বই না পড়ো, যদি কেউ দাগানো বই না পড়ে থাকো তাহলে ভাই কী করবো, তাহলে তুমি এক্সট্রা করে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখবা, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখবা, কারণ চবির জন্য বা কেমিস্ট্রির জন্য তোমার ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা অনেক বেশি হেল্প করবে। তোমার কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজির জন্য তুমি অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখলে অনেক বেশি লাভবান হবা, ঠিক আছে? এইভাবে তুমি যদি রসায়নের প্রিপারেশন নিতে পারো, তো রসায়নেও তুমি এখানে দেখবা যে 25টার মধ্যে তুমি এখানে 20 প্লাস আরামসে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? আরামসে অ্যান্সার করে আসতে পারবা, জাস্ট টেকনিক্যালি পড়াশোনা করার চেষ্টা করো, ঠিক আছে? তো এখানে তো শর্টের বাইরে একটাই অধ্যায় তোমার ল্যাবরেটরি নিরাপদ, আর ওদিকে তোমার কি আছে অর্থনৈতিক রসায়ন সম্ভবত। তো অর্থনৈতিক রসায়ন থেকে অতটা বেশি প্রশ্ন আসে না, কিন্তু ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে প্রশ্ন আসে, ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার, ঠিক আছে, নিরাপদ ব্যবহার, এই অধ্যায়টা তুমি কি করবা, এদের থেকে কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা, ভার্সিটি কোশ্চেন ব্যাংক আসা সলভ করবা, ঠিক আছে? এবং কিছু বিকারক দেওয়া আছে, বিকারক, ঠিক আছে? এই বিকারকগুলোর নাম মনে রাখবা, কোন কোন যৌগ, কিছু কিছু যৌগ ক্ষতিকারক যৌগ, এর পরিবর্তে কোনটা ব্যবহার করা হয়, কিছু অম্ল ক্ষার, এই টাইপের জিনিসগুলো, তো ডেসিকেটর আছে, ঠিক আছে, শুষ্ককারক, নিরোধক, এই টাইপের প্রশ্নগুলো যেগুলো প্রত্যেক বছর ঘুরে ফিরে আসে। ওই যা এই যে পান করি হালদাতে নিচে দেখবে ব্যাখ্যা দেওয়া আছে, ওগুলো একটু দেখে নিও এই অধ্যায় থেকে, তাহলে মোটামুটি এই অধ্যায় কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর আসো জীববিজ্ঞানে কী করবো, জীববিজ্ঞান। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে দাগানো মূল বই, দাগানো মূল বইটা তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, যদি আগে পড়া থাকে তাহলে অবশ্যই পড়বো। এখন যদি কারো না পড়া থাকে, এখন না পড়া তো আলটিমেটলি আমার মনে হয় কেউ নাই। জীববিজ্ঞান প্রিপারেশন মানে তোমাকে অবশ্যই তুমি মূল বই পড়ছো, তাই না? তো মূল বই পড়ছো, ওই দাগানো লাইনগুলো এবং বোল্ড করা যে লাইনগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? এরপরে তোমাকে অনুশীলনী এমসিগুলো দেখতে হবে, তারপর ছবি এবং ভার্সিটি অবশ্যই। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, আমি তো 2020-21-এ পরীক্ষা দিয়েছি, ঠিক আছে? তো ওই 20-21-এ আমি জাস্ট তোমার সত্য কথা বলতে মেডিকেলের জন্য বই পড়ছিলাম, তারপরে জাস্ট ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করে গেছিলাম, ওই এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসছিল, এখান থেকে আমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাইছিলাম, ঠিক আছে? তো চবির জন্য ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা অবশ্যই অবশ্যই যদি পড়তে পারো তাহলে খুবই গুরুত্বপূর্ণ হবে বায়োলজির জন্য, কারণ এগুলো যদি কম্বাইন করে পড়ো 25-এ 25 আলটিমেটলি তুমি পাবা না, কিন্তু তার মধ্যেও তুমি 23-24টা কিন্তু পেরে যাবা, ঠিক আছে? 23-24টা কমন পেয়ে যাবা, বুঝতে পারছো? তো এর মধ্যে যদি 20টা হয় তাহলে তো অনেক বেশি মার্ক, তাই না? অনেক বেশি মার্ক। তো এইভাবে তোমরা দেখতে পারো এই সাবজেক্টগুলো। এরপর আমি বাংলা ইংরেজি বিষয় নিয়ে কথা বলি, ঠিক আছে? বাংলা ইংলিশের ক্ষেত্রে কীভাবে আলটিমেটলি প্রিপারেশন নিবা। দেখো বাংলা ইংরেজির জন্য কী করবা, তো বাংলা ইংরেজির জন্য আমি কিন্তু অলরেডি টপিক অ্যানালাইসিস দিয়ে রাখছি, অলরেডি টপিক অ্যানালাইসিস দিয়ে রাখছি যে কী কী পড়তে হবে, ঠিক আছে? কী কী পড়তে হবে বাংলাতে, কী কী পড়বা। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লেখক পরিচিতি, বাংলাতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লেখক পরিচিতি। তো আমি তোমাদের কয়েকটা প্রশ্ন লিক করে দিই, এখান থেকে প্রশ্ন আসবে। কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? কাজী নজরুল ইসলাম এটা পড়বা। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তারপর মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। তারপর তোমার হচ্ছে লাল সালু আছে না, লাল সালু যে লেখক পরিচিতি তারটা পড়বা, লাল সালু, ঠিক আছে। তো এই যে এই কটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, এই কটা থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে। শুধুমাত্র এগুলো দেখলে হবে না, আরও পড়তে হবে। মানে এগুলো আমি কমন দিয়ে দিলাম, এগুলো হচ্ছে কমন দিয়ে দিলাম। তো ভাই আমি কি ফুল সিলেবাস দেখবো? দেখো এই মুহূর্তে আসলে ফুল সিলেবাস দেখাটা টাফ। তো ফুল সিলেবাসের বাইরে যেটা আছে তোমরা মেঘনাদ বধ কাব্য, এই যে মেঘনাদ বধ, ঠিক আছে, মেঘনাদ বধ কাব্য এইটা পড়বো, মেঘনাদ বধ যেটা আছে না এইটা পড়বা, ঠিক আছে। এইটা পড়লেই হবে, আর বাকিগুলো সব শর্ট সিলেবাস থেকে পড়বা। এবং ভাইয়া কীভাবে পড়বা দেখো, এই মুহূর্তে যদি তোমার বাংলা আগে থেকে পড়া থাকে তাহলে তো খুবই ভালো, লেখক পরিচয়টা একবার রিডিং দিয়ে গেলা, তাও মোটামুটি তোমার আইডিয়া থাকবে। জন্ম মৃত্যু একটু প্রবলেম হবে, তো জন্ম মৃত্যু কোনগুলো পড়বা, বিশেষ করে তোমরা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, আর যে লাল সালু কবিতা, লাল সালু যে আর কি গল্পটা আছে, তো ওইখান থেকে যে কবি আছে না সৈয়দ ওয়ালিউল্লাহ, এই ওই ওনার জন্ম তারিখগুলো এবং কোথায় জন্মগ্রহণ করছে, ঠিক আছে, এই ওখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। ওই প্রশ্নটা দেখবা। এবং বিশেষ করে প্রশ্ন ব্যাংক থেকে যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকবে, একটা প্রশ্ন ব্যাংকে দেখবা একটা বাংলা প্রশ্ন দেওয়া আছে, ওইটার নিচে আরও অনেকগুলো রিলেটেড প্রশ্ন দেওয়া আছে, তো ওই রিলেটেড টপিকগুলো একটু ভালো করে দেখে নিবা। আর এখানকার যে ব্যাকরণ পার্টটা, ব্যাকরণ পার্টে যে কী কী পড়তে হবে ওইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে একটু দেখে নিও। ওই ভিডিওতে আমি টোটাল বেসিক সব বলে দিচ্ছি যে কী কী বাংলা ইংলিশে পড়তে হবে। ইংলিশের ক্ষেত্রে জাস্ট গ্রামার পার্টগুলো যে কোনো বই, গ্রামার পার্টটা যে কোনো বই, মাস্টার হোক, কম্পিটিটিভ ইংলিশ হোক বা হচ্ছে টোফেল হোক, যে কোনো বই, এনিথিং, ওই বইটা জাস্ট গ্রামার টপিকের রুলসগুলো ভালো করে দেখো এবং বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো সলভ করে দেখো। আর ওই যে তুমি ইয়ার ওয়াইজ যখন প্রশ্ন সলভ করবে না, বাংলাতে 10টা প্রশ্ন আসে, ইংলিশে 15টা প্রশ্ন আসে, তো ওগুলো ব্যাখ্যা কিন্তু আরও অনেক আছে, তো ওই ব্যাখ্যাগুলো একটু দেখলে মোটামুটি ইংলিশে প্রিপারেশন তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো একটু মনোযোগ দিয়ে একটু মানে হতাশ না হয়ে ব্রেনটাকে ফ্রেশ রেখে যদি পড়ো তাহলে মোটামুটি কিন্তু কভার হয়ে যাবে। এবং যারা গণিত দাগাবা তাদের ক্ষেত্রে কি, তো গণিতের ক্ষেত্রে আমি কাল পরশুর মধ্যে সাজেশন একটা দিয়ে দিব, ঠিক আছে। গণিতের ক্ষেত্রে তোমরা এখন টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে। টাইপ ওয়াইজ ভার্সিটি ক প্রশ্ন সলভ করবা, টাইপ ওয়াইজ ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এটাই প্রশ্ন সলভ করো। এবং এখানকার চবির ম্যাথটা মোটামুটি ট্রিকি আসে, ঠিক আছে, চবির ম্যাথটা মোটামুটি ট্রিকি আসে। তো আমি সবসময় চেষ্টা করি যে চবিতে ম্যাথ দাগানো থেকে অ্যাভয়েড করতে, কারণ কি এখানে সময়টা অনেক বেশি লেগে যাবে। আর এই বছর শুধুমাত্র গণিতের সূত্র দেওয়া আছে, তো ট্রিপলের ক্ষেত্রে তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে চাও, যেমন সিএসসি ট্রিপল, এগুলো তুমি বায়োলজি দাগালেও এখানে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে। তো এটা প্যারা নাই, তো এগুলো দাগালেও তুমি কিন্তু মোটামুটি ট্রিপল সিএসসি এগুলো কিন্তু পাবা, ঠিক আছে। তো এইভাবে ওভারঅল লাস্ট কয়দিন প্রিপারেশন নিতে থাকো এবং শেষ মুহূর্তে অবশ্যই অবশ্যই যদি পারো চবির প্রশ্নটা খুব ভালো মতো সলভ করে যাও, বইয়ের অনুশীলনের প্রশ্নগুলো ভালো মতো সলভ করে যাও। এবং যদি সময় থাকে রসায়ন এবং জীববিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করে যাবা, ঠিক আছে। এতে তোমার লাভ, পড়তে না পারলে সমস্যা নেই, আরেকজন পড়বে সে লাভবান হবে, ঠিক আছে। তো যে পড়বে সে লাভবান হবে, বুঝতে পারছো? এখন তুমি পড়বা কি পড়বা না এটা তোমার ব্যাপার। এবং শেষ মুহূর্তে বেশি বেশি 24 স্ট্যান্ডার্ড এক্সাম দাও। আমাদের কিন্তু অলরেডি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো শেষ হয়ে গেছে, পেপার ফাইনাল এক্সাম চলতেছে।
এনরোল করলে সবগুলো এক্সাম ব্যাচ পেয়ে যাবা, এক্সাম ব্যাচে যা যা আছে সব কিছু পেয়ে যাবা মাত্র 199 টাকা। ডিটেলস দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, অথবা প্রথম কমেন্টে তুমি পাবা, লিঙ্ক পাবা, ওখান থেকেও তুমি ডিটেলস দেখে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো এক্সাম ব্যাচেতে ভর্তি হতে কেন বলছি, কারণ প্রত্যেকটা প্রশ্ন চবি স্ট্যান্ডার্ড হচ্ছে এবং আমরা যে শেষ মুহূর্তে যে মডেল টেস্টগুলো নেবো এগুলো কিন্তু সাজেশন টাইপ, অর্থাৎ ওই প্রশ্নগুলো পড়লে মোটামুটি অনেকগুলো প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে? তো তুমি যখন চবি স্ট্যান্ডার্ড গুরুত্বপূর্ণ প্রশ্নের পরীক্ষা দিবা, দেখবা প্রশ্নগুলো যদি সলভ করো তাহলে ওখান থেকে কমন চলে আসলে ওগুলো কিন্তু আর ভুল হবে না, ঠিক আছে? তো সেটাই চেষ্টা করছি, চবিতে সর্বোচ্চ যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি, এমসিকিউ অনুশীলনী এমসিকিউ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়ার চেষ্টা করছি এবং প্রশ্ন ব্যাংক থেকে কোন কোন প্রশ্ন এবছর আসতে পারে এই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করছি আমাদের এক্সাম ব্যাচে। তো যারা ভর্তি হও না এখন, আমাদের কিন্তু প্রায় 500 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আর সম্ভবত 10 জন হলে 500 হয়ে যাবে, 490 জনের মতো ভর্তি হয়ে গেছে। তো যারা এখনও ভর্তি হয় না দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের WhatsApp number, Telegram number same একই নাম্বার, এটাতে যোগাযোগ করলে হবে, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে ফেসবুক, সেখানে নক দিলেও তোমরা ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে? তো আর দেরি না করে দ্রুত এনরোল করে ফেলো। তো সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে নিচ্ছে, তো তোমরা আর পিছিয়ে পড়ো না, লাস্ট 10 দিন নিজে পড়ার চেষ্টা করো ভাই, এই এদিক ওদিক দৌড়াদৌড়ি করো না, সাজেশন আসায় এদিক ঘুরো না, সময় নষ্ট করবা যত তুমি পিছায় যাবা তত। তুমি হয়তো 60টা দাগে আসতে পারবো, হয়তো ওর সাজেশন থেকে কমন আসবে, কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না, এটা তুমি মিলাই নিও, তুমি অ্যান্সার করে আসতে পারবে না, কারণ হবে হয় না, নিজে যদি না পড়ো তাহলে ওই একদিন দুদিন সাজেশন থেকে চান্স আলটিমেটলি হয় না, এটা তুমি মিলাই নিও ভাই, এটা তুমি মিলাই নিও। তোমার প্রশ্ন কমন আসবে 100টা, বাট তুমি চান্স পাবা না, ঠিক আছে? তো এই বিষয়ে অবশ্যই অবশ্যই সতেজ থাকো এবং শেষ মুহূর্তে নিজে পড়ার চেষ্টা করো, নিজে একটু বেশি পড়ার চেষ্টা করো, ব্রেনটা একটু খাটাও, দেখবা যে চান্স হয়ে যাবে। ব্রেনটা ঠান্ডা রাখবা পরীক্ষার হলে ইনশাআল্লাহ তুমি ভালো করবা, ঠিক আছে? ঈদের আগেই অবশ্যই অবশ্যই পাবলিকান হয়ে যাবা। তো এই থাকলো তোমাদের জন্য সবার দোয়া। তো যদি কিছু জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আর এক্সাম এসে ভর্তি হতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের কি ডিসক্রিপশন চেক করবা, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটা যোগাযোগ করলেই আলটিমেটলি তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল মতো আজকের ভিডিওটা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।